হাই ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব রসায়নের যোজ্যতা নিয়ে। যোজ্যতা না জানলে তুমি রসায়ন কিছুই জানতে পারবে না। রসায়নের ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে যোজ্যতা বা valency। যোজ্যতা না জানলে পরে তুমি রাসায়নিক বিক্রিয়া লিখতে পারবে না, তারপরে হচ্ছে তোমার সংকেত লিখতে পারবে না, এসব আরও অন্য অন্য গুরুত্বপূর্ণ বিষয় আছে, আমরা সেগুলো আস্তে আস্তে জানবো। তো প্রথমে আজকে আমরা জানবো যোজ্যতা, এবং যোজ্যতা মনে রাখার জন্য খুব সহজ পদ্ধতিও জানবো, ঠিক আছে? তো প্রথমত আমরা 1 থেকে 20 পর্যন্ত যেগুলো খুবই প্রয়োজনীয় সে সমস্ত মৌলগুলো লিখে নিই, ঠিক আছে? যেমন ধরো 1 নম্বরে থাকে হাইড্রোজেন, তারপরে হিলিয়াম, তারপরে লিথিয়াম, তারপরে বেরিলিয়াম, তারপরে বোরন, তারপরে carbon, nitrogen, oxygen, fluorine, neon. 10টা হলো। আমরা আরও 10টা আছে 20 পর্যন্ত লিখতে গেলে সোডিয়াম, তারপরে ম্যাগনেসিয়াম, তারপরে অ্যালুমিনিয়াম, তারপরে সিলিকন, তারপরে ফসফরাস, তারপরে সালফার, তারপরে ক্লোরিন, তারপরে আর্গন, পটাশিয়াম এবং হচ্ছে ক্যালসিয়াম। এই হচ্ছে আমাদের 20 পর্যন্ত লেখা হলো, ঠিক আছে? তো তোমরা যারা এখনও এই 20 পর্যন্ত মুখস্থ করে তারা মুখস্থ করে নেবে, ঠিক আছে? প্রথমে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine এবং নিয়ন হলো 10টা, প্রথম 10। তারপরে sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium এবং ক্যালসিয়াম। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রথম 20টা তোমাকে জানতেই হবে। এখন দেখো, এর মনে রাখার জন্য তোমাকে কি মনে রাখতে হয়, প্রথমত যেগুলো নিষ্ক্রিয় মৌল তাদের যোজ্যতা শূন্য হয়, এটা মনে রেখে দাও। যারা নিষ্ক্রিয় মৌল তাদের যোজ্যতা কত হয়, শূন্য হয়। ওরা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতেই চায় না, ঠিক আছে? রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণই করে না। তাহলে দেখো 1 নম্বর হচ্ছে হিলিয়াম, হিলিয়াম হচ্ছে নিষ্ক্রিয় মৌল। তারপরে 10 নম্বরে আছে তোমার নিয়ন, শূন্য করে দিলে। তারপরে হচ্ছে তোমার আর্গন। 1 থেকে 20 পর্যন্ত মোট 3খানায় নিষ্ক্রিয় মৌল আছে, হিলিয়াম, নিয়ন এবং আর্গন। এবার দেখো এই 1 2 3 4 এই সংখ্যা 3 4টা মনে রাখো। হাইড্রোজেন পরমাণুতে একটা ইলেকট্রন থাকে, এই ইলেকট্রনই রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, তো এটা মনে রাখো হাইড্রোজেনের যোজ্যতা 1। এবার বাকিগুলো দেখো, 1 2 3 4, 4 হয়ে গেল। তারপর তোমরা কমাতে লাগবে কত, 3 2 1 হয়ে গেল, নিয়ন শূন্য আমরা পেয়েছি। তারপরে আবার সোডিয়াম 1, ম্যাগনেসিয়াম 2, অ্যালুমিনিয়াম 3, সিলিকন 4, ফসফরাস আবার 1 কমাতে লাগো 3, সালফার 2, ক্লোরিন 1, আর্গন আবার 0, পটাশিয়াম 1 এবং 2।
তো কী করলাম, 1 2 3 4, তারপরে 3 2 1, আবার 1 2 3 4 3 2 1, এভাবে দেখো এটা তো, এগুলো তো নিষ্ক্রিয় মৌল, এই তিনটে নিষ্ক্রিয় মৌল, তাদের শূন্য হবে, আর হাইড্রোজেনের 1, বাকি 1 2 3 4 3 2 1, 1 2 3 4 3 2 1, 1 2 হলো। এই হচ্ছে আমাদের যোজ্যতা। এটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমাকে মনে রাখতেই হবে। এবার দেখো যোজ্যতা অ্যাকচুয়ালি আরও একটা পদ্ধতি মনে রাখতে পারো যে কোনো মৌলের পরমাণু দুটি অংশ, পরমাণুর দুটি অংশ থাকে, একটা নিউক্লিয়াস, একটা নিউক্লিয়াসের বাইরের অংশ। তো নিউক্লিয়াসের দুটো বিষয় থাকে, একটা নিউট্রন আর একটা প্রোটন, দুই ধরনের কণা থাকে, একটা নিউট্রন এবং প্রোটন, আর নিউক্লিয়াসের বাইরে থাকে ইলেকট্রন। এই ইলেকট্রনের আদান প্রদানের উপরে যোজ্যতা নির্ভর করে। কোনো কোনো মৌলের পরমাণু কী করে, ইলেকট্রন ত্যাগ করে, আবার কোনো কোনো মৌলের পরমাণু কী করে, ইলেকট্রন গ্রহণ করে। আবার কোনো কোনো মৌলের পরমাণু কী করে না ত্যাগ করে না গ্রহণ করে, ওরা কী করে একে অপরকে দুজনে মিলে শেয়ার করে একটা রাসায়নিক বন্ধন তৈরি করে, ঠিক আছে। তো এই তিন ধরনের যোজ্যতা আমরা এখানে জানবো। তাহলে ত্যাগের মাধ্যমে কি দেখো, তো কোন মৌলের পরমাণুগুলো ত্যাগ করবে, যাদের বহিস্থ কক্ষে একটা ইলেকট্রন অথবা দুটো ইলেকট্রন অথবা তিনটে ইলেকট্রন, যাদের বহিস্থ কক্ষে 2 3 1 2 3 এরকম ইলেকট্রন থাকবে, ইলেকট্রন বিন্যাস হবে। আমরা ইলেকট্রন বিন্যাস করব। ইলেকট্রন বিন্যাস করতে গিয়ে যদি দেখি যে বহিস্থ কক্ষে একটা ইলেকট্রন আছে অথবা দুটো ইলেকট্রন আছে অথবা তিনটে ইলেকট্রন আছে, ঠিক আছে, তারা হচ্ছে ত্যাগ করবে। এবার যটা ইলেকট্রন ত্যাগ করবে সেটাই তার হবে যোজ্যতা। যদি কোনো একটা মৌলের পরমাণু একটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে যোজ্যতা 1, যদি কোনো মৌলের পরমাণু দুটো ইলেকট্রন ত্যাগ করে তাহলে যোজ্যতা 2, আর কোনো মৌলের পরমাণু যদি তিনটে ইলেকট্রন ত্যাগ করে তাহলে হবে যোজ্যতা 3। একটা আমরা উদাহরণ নিয়ে নিই। দেখো লিথিয়াম, লিথিয়ামের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 3, লিথিয়ামের পরমাণু ক্রমাঙ্ক 3। ইলেকট্রন বিন্যাস অনুসারে প্রথম কক্ষে থাকে দুটো আর তারপরে কক্ষে থাকে একটা। দেখো বহিস্থ কক্ষে কটা, একটা, ঠিক আছে। তাহলে এই একটা ইলেকট্রন সে ত্যাগ করে দেবে, তাহলে তার লিথিয়ামের যোজ্যতা কত, 1। দেখো যোজ্যতা 1 হলো। তো দেখো এবার আমরা চলে আসছি সোডিয়াম। দেখো সোডিয়াম, সোডিয়ামের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 11, কত, 11। ইলেকট্রন বিন্যাস হয় কীভাবে, 2, তারপরে কক্ষে থাকে 8টা আর তারপরে কক্ষে থাকে একটা। দেখো তো 2 আর একটা 10 আর 1 11, তাহলে বহিস্থ কক্ষে কটা আছে ইলেকট্রন, একটা, তাহলে কি হবে যোজ্যতা 1। দেখো যোজ্যতা 1। ম্যাগনেসিয়াম চলে এসো। ম্যাগনেসিয়াম যদি তুমি দেখো, ম্যাগনেসিয়ামের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 12। ইলেকট্রন বিন্যাস হয় কীভাবে, প্রথম কক্ষে দুটো, তারপরে কক্ষে 8টা, তারপরে কক্ষে দুটো, 2 8 10 আর 2 12, তাহলে যোজ্যতা 2।
তো যারা এখনও ইলেকট্রন বিন্যাস জানো না, ঠিক আছে, তারা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি ইলেকট্রন বিন্যাস নিয়ে ভিডিও আনবো, ঠিক আছে, কীভাবে ইলেকট্রন বিন্যাস করতে হয়। তাহলে যোজ্যতা বুঝতে পারলে। দেখো এটা হচ্ছে আমরা ত্যাগের মাধ্যমে, যেহেতু বহিস্থ কক্ষে এ দুটো ইলেকট্রন ত্যাগ করে দেবে, ঠিক আছে, এ বহিস্থ কক্ষে একটা ইলেকট্রন ত্যাগ করে দেবে, তাহলে ত্যাগ করছে, আমরা পরে শিখবো যে পরের ভিডিওতে আমরা জানবো পরে যে ত্যাগ করে যে সমস্ত মৌলের পরমাণু ইলেকট্রন ত্যাগ করে তারা হয় ধাতু, আর যে সমস্ত মৌলের পরমাণু ইলেকট্রন গ্রহণ করে তারা হয় অধাতু। আমরা এটা পরে জানবো। তো দেখো এটা ত্যাগের মাধ্যমে বহিস্থ কক্ষে একটা দুটো তিনটে যদি থাকে, একটা দুটো তিনটে যদি থাকে, তাহলে তারা ইলেকট্রন ত্যাগ করবে, হ্যাঁ, এবং যটা ইলেকট্রন ত্যাগ করে সেটা তার হয় যোজ্যতা। এবার আমরা জানবো গ্রহণ করার মাধ্যমে, ঠিক আছে। তাহলে বহিস্থ কক্ষে যাদের 5টা থাকবে ইলেকট্রন, অথবা 6টা থাকবে, অথবা 7টা থাকবে, বহিস্থ কক্ষে কটা? 5টা ইলেকট্রন বা 6টা ইলেকট্রন বা 7টা ইলেকট্রন, তারা ইলেকট্রন গ্রহণ করবে, ঠিক আছে, তারা ইলেকট্রন গ্রহণ করবে। তো যোজ্যতা কীভাবে বের করবে না, 8 থেকে বিয়োগ করতে হবে, ঠিক আছে। এই যে বহিস্থ কক্ষে যটা ইলেকট্রন আছে সেটা 8 থেকে বিয়োগ করো, তাহলে 8 বিয়োগ 5 হয়ে যায় কত? 3। এখানে দেখো 8 বিয়োগ 6 সমান সমান 2, ঠিক আছে, 8 বিয়োগ 7 তাহলে হয়ে যাবে 1। তাহলে 5টা ইলেকট্রন থাকলে বহিস্থ কক্ষে 5টা ইলেকট্রন থাকলে যটা গ্রহণ করছে, কটা গ্রহণ করবে? 3টে, তবে 8টা হবে। এই যে 3টে আমরা পেলাম। তাহলে বহিস্থ কক্ষে 5টা ইলেকট্রন আছে, তাহলে 3টে গ্রহণ করলে 8টা হবে, 8টা অষ্টক সূত্র মেলানোর চেষ্টা করবে, তাহলে 8টা ইলেকট্রন হবে। তাহলে যটা ইলেকট্রন গ্রহণ করলে 8টা হবে সেটা তার যোজ্যতা। তাহলে 3টে গ্রহণ করবে, তাহলে 3 হবে যোজ্যতা। যদি বহিস্থ কক্ষে 6টা থাকে তাহলে সে দুটো গ্রহণ করবে, তাহলে যোজ্যতা কত? 2। বহিস্থ কক্ষে যদি 7টা থাকে তাহলে সে একটা ইলেকট্রন গ্রহণ করবে, তাহলে যোজ্যতা হবে 1। আশা করছি বুঝতে পেরেছো। আমরা একটা উদাহরণ সাপেক্ষে দেখে নিই। যেমন ধরো আমরা হচ্ছে ক্লোরিন। ক্লোরিনের প্রথমত তোমরা জানো যে ইলেকট্রন পরমাণু ক্রমাঙ্ক হয় 17, পরমাণু ক্রমাঙ্ক কত ক্লোরিনের? 17, ঠিক আছে। তো ইলেকট্রন বিন্যাস কী হয়? প্রথম কক্ষে দুটো, তারপরের কক্ষে 8টা, তাহলে 2 আর 8 10, তাহলে থাকছে কত? 7টা। তাহলে এ কী করবে? একটা ইলেকট্রন গ্রহণ করে 8টা হবে। তাহলে একটা যেহেতু ইলেকট্রন গ্রহণ করছে তাহলে ক্লোরিনের যোজ্যতা 1। দেখো ক্লোরিনের যোজ্যতা 1। আশা করছি বুঝতে পেরেছো। এবার দেখো যে যদি বহিস্থ কক্ষে 4টা থাকে, আমরা বললাম বহিস্থ কক্ষে 1 2 3, বহিস্থ কক্ষে যদি 1 2 3 থাকে তাহলে যোজ্যতা হবে 1 2 3 যথাক্রমে। আবার যদি 5 6 7 হয় তাহলে এর হবে যোজ্যতা 3, এর হবে 2, এর হবে 1। কিন্তু আমরা 4 বিষয়টা বলে নিই। বহিস্থ কক্ষে যদি 4টে ইলেকট্রন থাকে তারা কি করে না, ওরা শেয়ার করে, ঠিক আছে, একে অপরের কাছে দুজনে মিলে ভাগ বাটোয়ারা করে নেয়। যেমন ধরো কার্বন, কার্বনের আমরা জানি পরমাণু ক্রমাঙ্ক 6, ঠিক আছে, তা ইলেকট্রন বিন্যাস হয় 2, 4। তো দেখো আমরা যদি দেখতে চাই তাহলে প্রথম কক্ষে থাকে কত? দুটো ইলেকট্রন, পরের কক্ষে থাকে কত? 4টে।
তো এ কি করবে না অন্যের কাছ থেকে এ একটা গ্রহণ করবে, একটা গ্রহণ করে, একটা গ্রহণ করে, একটা, মোট 4টা গ্রহণ করবে। তাহলে 4টা গ্রহণ করলে পারে এ নিজে 4 ছিল আর অপর থেকে গ্রহণ করে 4টে, তাহলে মোট 8টা হয়ে গেলো। তাহলে বহিঃস্থ কক্ষে 8টা পূরণ হয়ে গেলো, মানে অষ্টক সূত্র পূরণ হয়ে গেলো। তাহলে যোজ্যতা কত হবে? 4, ঠিক আছে। এরা দুজনে মিলে ভাগ বাটোয়ারা করে নেয়। তো এই হচ্ছে শেয়ার। গ্রুপ অনেকে কে থাকে বলো, আমরা এবার গ্রুপের সাহায্যে বুঝবো, ঠিক আছে। যারা পর্যায় সারণী জানো বা জানতে চাও তারা শিখে নাও। পর্যায় সারণীর প্রথম গ্রুপে কে থাকে বলো? হাইড্রোজেন, তারপরে হচ্ছে তোমার লিথিয়াম, তারপর হচ্ছে সোডিয়াম, তারপরে হচ্ছে পটাশিয়াম, তারপরে হচ্ছে তোমার রুবিডিয়াম, সিজিয়াম এবং ফ্রান্সিয়াম। দ্বিতীয় গ্রুপে থাকে beryllium, magnesium, calcium, strontium, barium এবং হচ্ছে রেডিয়াম। তো এগুলো কি? এগুলো হচ্ছে তোমার যোজ্যতা 2 দেখায়। আর গ্রুপ 17-তে তাদের থাকে 1 নম্বরে থাকে তোমার ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এবং অ্যাস্টানিন। তো এগুলো সবারই যোজ্যতা কত? 1। এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এগুলো হচ্ছে রাসায়নিক বিক্রিয়া বেশি বেশি ব্যবহার হয় এগুলো, ঠিক আছে। এই দেখো এগুলো আমরা যত রাসায়নিক বিক্রিয়া ম্যাক্সিমাম বিক্রিয়া রাসায়নিক বিক্রিয়াতে আমাদের এগুলো ব্যবহার হবে, তাই আমাদের মনে রাখবো হিলিয়াম, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম যোজ্যতা 1, বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম যোজ্যতা 2, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন যোজ্যতা 1। Okay, helium, lithium, sodium, potassium যোজ্যতা 1, বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম যোজ্যতা 2, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। আমরা এছাড়াও আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে যেগুলো জানতে হবে। আমরা অক্সিজেন বলিনি, oxygen, carbon, oxygen, phosphorus, sulphur, তারপর তোমার সিলিকন, তারপরে অ্যালুমিনিয়াম, কপার, জিঙ্ক, আর্জেন্টাম মানে এজি, ঠিক আছে, তারপরে হচ্ছে তোমার এজি, হাইড্রাজিয়াম, তারপরে ফেরাম, এগুলো খুবই ব্যবহার হয় এরকম মৌল এবং এদের আমাদের যোজ্যতা জানতে হবে। তো এদের যোজ্যতা নিয়ে আমার একটা শর্ট ভিডিও বা ভিডিও বানানো আছে, দুটো, মোট দুটো ভিডিও বানানো আছে, ঠিক আছে। একটা হচ্ছে তোমার ওই যে এগুলো, আর একটা হচ্ছে যাদের পরিবর্তনশীল হয় কিছু কিছু, যেমন এই কার্বনের যোজ্যতা 2ও হয়, 4ও হয়, ফসফরাসের যেমন 3ও হয়, 5ও হয়। তো এরকম আমাদের আছে, নাইট্রোজেন আছে, এই সমস্ত মৌলগুলো বেশি বেশি ব্যবহার হয়। তো এইগুলোর যে পরিবর্তনশীল যোজ্যতা আছে সেখানে একটা শর্ট ভিডিও বানাচ্ছে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে। আমরা এরপরে রাসায়নিক বিক্রিয়া নিয়ে ভিডিও বানাবো, তখন আমরা দেখবো যে এই সমস্ত যোজ্যতাগুলো কত গুরুত্বপূর্ণ একটা রাসায়নিক বিক্রিয়া জানার জন্য বা কেমিস্ট্রিকে জানার জন্য কত গুরুত্বপূর্ণ। তো আশা করছি যদি এগুলো ভালোভাবে জানতে পেরে যাও বা বুঝতে পেরে যাও তাহলে তোমাদের কেমিস্ট্রি বিষয়টা খুব সহজ এবং সহজতর হয়ে উঠবে আশা করছি। যারা এখন আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। সকলকে ধন্যবাদ, ভালো থাকো এবং সুস্থ থাকো।